আমি বলতে চাই জামাত ইসলাম সম্বন্ধে এই শব্দটা বলা না জায়েজ মনে করি। জামাত ইসলাম বললে তো ইসলাম স্বীকার করা হয় না, জামাত শিবির, এটা কি, এটার নাম কি? জামাত শিবির। আবুল আলা মওদুদীর ইসলাম মদিনার ইসলাম নয়। দেশের চিহ্নিত বাতিল আমাদের সামনে এখন ধোকা দিতে আসছে, ইলেকশনের নামে আগেও দিছে, এখনো দিতেছে। আমি বলবো আমাদের দেওবন্দি হালকার কোনো মানুষ ভুল করে থাকলে তওবা করে ফিরে আসেন, তওবা করে ফিরে আসেন, না আপনার চেহারা বাংলার মাটিতে কেউ দেখবে না মুসলমানরা। আমি বলতে চাই জামাত ইসলাম সম্বন্ধে এই শব্দটা বলা না জায়েজ মনে করি। জামাত ইসলাম বললে তো ইসলাম স্বীকার করা হয় না, জামাত শিবির, এটা কি, এটার নাম কি? জামাত শিবির। আবুল আলা মওদুদীর ইসলাম মদিনার ইসলাম নয়। এই জন্য বলবো ধোকাবাজি জীবনে করছো আর সামনে করো না, আর করতে গেলেও এই মাটিতে তোমাদের ঠাঁই নাই। সুতরাং আমি এটা মনে করি যে জামাত ইসলাম না, জমের হাতে ইসলাম। জামাত ইসলাম নয়, জমের হাতে ইসলাম। তার মধ্যে যদি কোনো পীর, কোনো মুফতি, মুহাদ্দিস চলে যায়, এই পীর ও জমের হাতে ইসলামের সাথে মিলে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।